Shakib Khan, Amin Khan দুজনেই চলচ্চিত্রের দর্শকদের কাছে অতি প্রিয় তারকা। প্রায় দুই যুগ আগে তাদের একসঙ্গে সিনেমায় দেখা যেত। তাদের দুর্দান্ত অভিনয়ে একাধিক ব্যবসা সফল সিনেমা পেয়েছে ঢালিউড। এরপর থেকে আর একসঙ্গে স্ক্রিনে দেখা যায়নি তাদের। শুরু থেকে শাকিব বড় পর্দায় নিয়মিত থাকলেও এক যুগ থেকে চলচ্চিত্রে অনিয়মিত হয়ে পড়েন আমিন খান। দিনে দিনে শাকিব খান নিজেকে অনন্য উচ্চতায় নিয়ে গেলেও আমিন খানকে আর সেভাবে পাওয়া যায়নি। তবে সামাজিক যোগাযোগ মাধ্যমে সিনেমাপ্রেমীরা প্রায়ই আমিন খানকে বড় পর্দায় দেখার আগ্রহ জানিয়ে লেখালেখি করেন। কালেভদ্রে দু একটি টিভিসিতে তার উপস্থিতি দর্শকদের নজর কাড়ে। অনেকেই বলে থাকেন শাকিব খান যেহেতু বছরের পর ইন্ডাস্ট্রিতে শাসন করেছেন, তার সিনেমায় অন্যরকম ক্যারেক্টার দিয়ে হয়তো দারুণ কামব্যাক হতে পারে আমিন খানের। এমনকি শাকিবের আসন্ন সিনেমায় মারকাটারি ভিলেন হিসেবেও আমিন খানকে দেখতে চান অনেকে। আমিন খান একাধিকবার বলেছেন, পরিচালকরা যদি তাকে ভেবে আকর্ষণীয় কোনো চরিত্রে তাকে অফার করেন তিনি সিনেমা করবেন। এদিকে বহু বছর পর একই ফ্রেমে দেখা গেল শাকিব খান ও আমিন খানকে। দুজনে পরস্পরের কাঁধে কাঁধ রেখে থামস আপ দিয়ে আছেন। দুই খানের মুখে যেন হাসি ফুরাচ্ছে না। শাকিব তার ব্যবসায়িক প্রতিষ্ঠান রিমার্ক হারল্যানের টি শার্ট ও ক্যাপ আছেন, অন্যদিকে ওয়ালটনের হুডি পরা আমিন খান। তবে কেন তারা একত্র হয়েছেন কিংবা আগামীতে কোনো কাজে তাদের একসঙ্গে দেখা যাবে তা পরিষ্কার জানা যায়নি। একসঙ্গে শাকিব খান ও আমিন খান অভিনীত সিনেমাগুলোর মধ্যে রয়েছে হীরাচুনি পান্না, উত্তেজিত, হিম্মত, গরম খবর, সাত খুন মাপ, পিতার আসন, ফুল নেব না অশ্রু নেব, সমাধি। এক সময়ের দর্শকপ্রিয় নায়িকা অপু বিশ্বাস বর্তমানে তিনি তার সেই অবস্থানে আর নেই। সিনেমায়ও একেবারেই অনিয়মিত। বিভিন্ন প্রতিষ্ঠানের প্রচার ও দোকান উদ্বোধনেই নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করছেন। এদিকে চিত্রনায়িকা বুবলির সঙ্গে তার দ্বন্দ্বের কথা অজানা নয়। দুজনেই চিত্রনায়ক শাকিব খানের সাবেক স্ত্রী। পান থেকে চুন খসলেই দুজনে জড়িয়ে পড়েন ভার্চুয়াল দ্বন্দ্বে। একে অপরকে নিয়ে সোশ্যাল হ্যান্ডেলে কাদা ছোড়াছুড়ির ঘটনা বেশ পুরনো। এসব ব্যাপারে বুবলি নিজেকে নিয়ন্ত্রণে রাখলেও অপু কোনোভাবেই নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। সম্প্রতি অপু তার ফেসবুকে একটি পোস্ট করেন। সেখানে লেখেন, late post, happy toilet day, বিশ নভেম্বর। সরাসরি কিছু না বললেও পরোক্ষভাবে বুবলির জন্মদিন নিয়েই ঠাট্টা করেছেন এই নায়িকা, এমনটাই বলছেন নেটিজেনরা। কারণ বিশ নভেম্বর ছিল বুবলির জন্মদিন, যা মোটেও ভালোভাবে নেননি নায়িকার ভক্তরা। ফলে বুবলির ভক্ত তো বটেই, নিজের ভক্তদের কাছেও সমালোচিত হয়েছেন অপু। অনেকের মতে আলোচনায় থাকতেই নিজেকে বিতর্কে জড়াচ্ছেন অপু বিশ্বাস। অবশ্য এর আগে দু হাজার বাইশ সালেও বুবলির জন্মদিনে খোঁচা দিয়েছিলেন এই নায়িকা।